তো বন্ধুরা, এটা সকালের ভিডিও। তোমার দাদা গেছিল যেখানটা এই থিমের কাজগুলো হচ্ছে, যেহেতু আমি যেতে পারিনি, দাদা ভিডিও করে এসছে। তো আমি রাতের বেলায় গেছিলাম, আমি রাতের ভিডিওটাও ওর মধ্যে তোমরা দেখতে পাবে। তো এইখানটা দেখো সব বাচ্চারাও কিন্তু এই থিমের কাজগুলো করছে, শুধু বড়রা না বাচ্চারাও কিন্তু খুব উৎসাহতে কাজ করছে। একদম ছোট ছোট বাচ্চারা সকাল 7:30 8টা থেকে সবাই মিলে চলে যায়, গিয়ে সবাই মিলে কিন্তু এই কাজগুলো করে। তোমরা দেখতেই পাচ্ছ কি হারে বাচ্চাগুলো করছে। এরা এত মনোযোগ দিয়ে এই যে আমাদের থিমের যে গোশালাটা হয় সে বলার মতন না, সবার উৎসাহ বেড়ে যায়। শুধু বাচ্চারা না, বড়রা না, মেয়েরাও, ঘরের বউরাও চলে আসে কিন্তু। ভিডিও তো দেখতে পেয়েছো, বাচ্চা কাচ্চা সবাই মিলে এই কাজটার পিছনে উঠে পড়ে লাগে। আমাদের এই যে থিমের গোশালাটা হয়, এত ভালোবাসে সবাই যে এই কাজটা করার জন্যে কাউকে ডাকতে লাগে না, নিজেরাই মন থেকে চলে আসে। আর কত কালার দিয়ে কত কিছু আমাদের থিমের যে কাজগুলো করা আছে তোমরা দেখেই বুঝতে পারছো। তো তোমরা কমেন্টে জানাবে যে এই যে আমাদের হাতের কাজগুলো থিমের জন্য করা হচ্ছে তোমাদের কেমন লাগছে। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কিন্তু এখানটা হাতের কারুকার্য করা আছে। যখন আমাদের থিমটা কমপ্লিট হবে তোমরা দেখতেই পাবে আরও কত সুন্দর। এখানটা দেখো যে কত রকমের এখানটা সমুদ্রর তলে যে জিনিসগুলো থাকে, বিভিন্ন ধরনের মাছ আছে যেগুলো আমরা তুলে ধরেছি।
হ্যালো বন্ধুরা, তোমাদের দাদা সকালবেলা এখানটা কাজ হচ্ছিল, অনেক বাচ্চারা কাজ করছিল, ভিডিও করেছে। আমি রাতের বেলা এসেছি, যেহেতু আমি দিনের বেলা আসতে পারিনি। আমাদের কাজ কতটা এগিয়ে গেছে আজকে তোমাদের সঙ্গে লাস্ট শেয়ার করছি, তারপরে তো ফাইনালি তোমাদের দেখাবো। আর কয়েকটা দিন বাকি আছে, তো চলো দেখাই কি কি কাজ হচ্ছে। দিনের বেলাও দেখিয়েছি, আবার রাতের বেলা দেখাচ্ছি।
আমাদের শিল্পী বসে আছে আর তোমাদের দাদা বসে আছে, কাজ হচ্ছে দেখো। আর প্রচুর লোকজন আছে, সবাই কিন্তু সব রকমই কাজ করছে। তো এই যে আমাদের শিল্পী জয়ন্ত, কিছু বলবে?
এখন কাজের খুব চাপ, রাত দিন আমাদের <clears throat> এখন কাজ করতে হবে।
জোরে বলো।
এখন কাজের খুব চাপ আছে, এখন ফিটিং চলছে কাজের, তারপর বাইরে ফিট করা হবে।
তো দিনের বেলাও দেখেছো, দিনে রাতে সবসময় মোটামুটি 24 ঘন্টায় এই কাজ নিয়ে পড়ে আছে। সবাই কিন্তু সব রকমই কাজ করছে, দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের জিনিসপত্র হচ্ছে। আর এখানটা তো প্রচুর লোকজন আছে, কত বাচ্চারাও কাজ করছে। এখানটা অনেক কাজ এগিয়ে গেছে আমাদের। এখানটা দেখো সব ব্যানার লাগাবে, সব কাজ হচ্ছে। বিশাল বড় ব্যানার লাগানো হবে, তাই কাজ হচ্ছে। আর যেহেতু থিমের যে জিনিসগুলো দেখতেই পাচ্ছ।
চারিদিকে কিন্তু কাজের জন্য সব জিনিসপত্র রেডি করা আছে। এটা কি বানাচ্ছে?
ব্যানার লাগানো, পোস্টার লাগানো।
ও ব্যানার, ব্যানার তো দেখতেই পাচ্ছ কত বড় ব্যানার, বিশাল বড় ব্যানার। দিন আগিয়ে আসছে, আর বেশি দিন বাকি নেই। তো এই যে সব কাজ করে দেখতেই পাচ্ছ কালারগুলো কত সুন্দর লাগছে। তো প্রচুর ঠান্ডা পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আমি তো এক জড়ো সড়ো হয়ে গেছি। তো ফাইনালি এবারে যখন এই থিমটা রেডি হয়ে যাবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রতিটা মুহূর্তে তোমাদের সঙ্গে শেয়ার করেছি যতটা যতটা কাজ আগিয়েছে। তো একদম ফাইনালি দেখা হবে। তো এটা মাগুরখালী Deep sangha cub এর এই যে থিমটা চলছে, 10 বছর হচ্ছে, ঠিক আছে। তো এইরকমভাবেই থিমগুলো হচ্ছে, 10 বছর ধরে চলছে ভালোভাবে। আমরাও দেখছি, আমাদের খুব উৎসাহ বাড়ছে, লোকজনও দেখছে। আর এই কাজের সঙ্গে তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষজন উৎসাহ আছে, আর খুবই ভালো লাগছে। কেমন কি লাগছে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তা এই থিম প্যান্ডেলগুলো দেখবে। আর আমাদের এই উদ্বোধন আছে কিন্তু 23শে ডিসেম্বর। তো আশা করি যদি কাছাকাছি কেউ থাকো আমাদের এই উদ্বোধনের দিনটা যদি আসতে পারো খুবই ভালো হয়। আর ভিডিওগুলো দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো ভিডিওগুলো দেখতে থাকো আর কমেন্টে জানাও তোমাদের কেমন লাগছে। তো আজকের মতন এখানটাই, টাটা।